আমি এর পরবর্তীতে cox's bazar গেলে আর কোথাও যাই আর না যাই, এখানে কিন্তু অবশ্যই যাব ইনশাল্লাহ। এই জায়গাটা এত ভালো লেগেছে যে কি বলবো, জানি না মোবাইলে ভিডিওর মাধ্যমে আপনাদের আমি কতটুকু এর সৌন্দর্য তুলে ধরতে পারবো। আপনারাও কিন্তু অবশ্যই এখানে যাবেন। আর এই জায়গাটার নাম হচ্ছে Radiant fish world. এটা হচ্ছে মূলত একটা অ্যাকোরিয়াম। আর এই অ্যাকোরিয়ামটায় প্রবেশের জন্য টিকিট লাগে, আর সেটা বড়দের জন্য 300 টাকা করে, কিন্তু ছোটদের কোনো টিকিট লাগে না। আসসালামু আলাইকুম, welcome to Manaf Marjana's family blog. নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অ্যাকোরিয়ামে যাওয়ার জন্য আমরা আমাদের হোটেলের সামনে থেকে একটি অটো ভাড়া করে নিলাম। এই অটোতে মেবি 50 থেকে 60 টাকা নিয়েছিল অ্যাকোরিয়ামে যাওয়ার জন্য। তারপর আমরা এই যে cox's bazar শহরটা দেখতে দেখতে অ্যাকোরিয়ামের কাছে পৌঁছে গেলাম। তারপর এই যে 20 থেকে 25 মিনিটের মধ্যে আমরা অ্যাকোরিয়ামের সামনে চলে আসলাম। আর এটার টিকিটটা আপনারা চাইলে অ্যাকোরিয়ামের সামনে থেকেও কাটতে পারেন, অথবা চাইলে যখন অটো দিয়ে আসবেন তখনও অনেক মানুষ দাঁড়ায় থাকে যে টিকিট কেনার জন্য, আপনারা চাইলে সেখান থেকেও কিনে নিতে পারেন, তাহলে আর কি ঝামেলা মুক্ত। আবার অ্যাকোরিয়ামের সামনে অনেক সময় লাইন ধরে দাঁড়িয়ে টিকিট কাটতে হয়। আর অ্যাকোরিয়ামে ঢুকলেই সামনে একজন ক্যামেরাম্যান দাঁড়ায় থাকে, আপনাদের নিজেদের কিছু ছবি তুলে দেয়। এগুলো চাইলে আপনারা যখন তিনতলা থেকে আসবেন তখন উঠায় নিতে পারেন। তারপরে অ্যাকোরিয়ামের ভিতরে দেখেন কত সুন্দর, ভিতরে ঢুকলে মনে হয় যেন অন্য আরেকটা জগতে চলে আসছে। এখানে যে কত ধরনের মাছ আছে, সব ধরনের মাছ পাওয়া যায়, সামুদ্রিক মাছ, নদীর মাছ, সব রকম মাছ দেখা যায়। এমনও অনেক মাছ আছে যেগুলোর নাম আমি বলতেও পারি না। আর এই অ্যাকোরিয়ামের কিছু কিছু মুহূর্ত আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। ও আর এই যে এখানে কিন্তু মাছকে ফিডারও খাওয়ানো যায়, এর জন্য এক একটা ফিডার 20 টাকা করে রাখে। এই যে দেখেন, এই যে আমরাও মাছকে ফিডার খাওয়াচ্ছি। এটা খাওয়াতে কিন্তু খুবই মজা লাগে আর দেখতে অনেক সুন্দর। আর আমার মানাফ মারজানা তো মাশাআল্লাহ অনেক খুশি এটা দেখে। আর এই যে এখানে আছে বিশাল বড় একটা শাপলা মাছ। এখানে বিভিন্ন ধরনের ছোট মাছ, বড় মাছ, তারপর কচ্ছপ, অক্টোপাস, শামুক, অনেক ধরনের মাছ আছে। আপনারা কে কোন মাছের নাম জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে এই মাছটা দেখতেও কিন্তু অনেক সুন্দর। আর এই যে এটা সম্ভবত ইল ফিশ। আর এই যে এখানে অনেকগুলো ছোট ছোট চিংড়ি মাছ আছে, এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। আপনারা মোবাইলে কতটুকু বুঝতেছেন জানি না, কিন্তু বাস্তবে দেখতে কিন্তু অনেক সুন্দর। আর এটা সম্ভবত রূপচাঁদা মাছ না কি আমি বলতে পারি না। আর আমরাও প্রথমে অ্যাকোরিয়ামে যাওয়ার আগে অনেক কনফিউশনের মধ্যে ছিলাম যে যাব নাকি যাব না, কিন্তু আমার ছেলে কিন্তু মাছ অনেক পছন্দ করে, তাই ভাবলাম যাক একবার না হয় ঘুরেই আসি। আমার ছেলের কথা মনে করেই বেশিরভাগ যাওয়া হয়েছে। পরে যাওয়ার পরে দেখলাম যে না যাক, এসে টাকাটা তাহলে উসুল হলো, অনেক সুন্দর। এরপরে এই যে এখানে আপনি চাইলে ছোট ছোট মাছের মাধ্যমে আপনার পায়ে ফুট মাসাজ অথবা ফুট ক্লিনিং যেটা বলে এরকম করা যায়। এখানে আবার জন প্রতি 100 টাকা করে। তারপরে এই যে এখানে আবার কচ্ছপও রয়েছে বিভিন্ন প্রজাতির।
এই যে কাঁকড়া, এটা কি কাঁকড়া নাম জানি না, শামুক। তারপরে এই যে তিনতলায় আসার পর এই যে আমরা যে ছবি তুলেছিলাম ওগুলো দেখানো হয়, যে আমরা চাইলে ওগুলো বের করে নিতে পারবো। এই যে তারপর আমরা নিলাম, একটা হচ্ছে 150 টাকা আর একটা হচ্ছে 200 টাকা। আমরা 150 টাকারটা নিয়েছিলাম। তারপর এখানে উপরের তলায় বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে, পরে কেনাকাটার জন্য ছোট একটা শপিং মলও আছে, আপনারা চাইলে কিনে নিতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো অবশ্যই লাইক, ফলো, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।